সিরিয়াসলি বলছি ভাই, এই প্রজেক্টটা কিছু একটা হতে চলেছে বন্ধুরা। এবং তুফান শাকিব খানের কেরিয়ারের বিগেস্ট বিগেস্ট প্রজেক্ট হতে চলেছে, যেটাকে নিয়ে বস আর কোনো রকম সন্দেহ নেই। সো হ্যালো গাইস, আমি দীপান, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওতে আমি কথা বলবো তুফানের মোশন পোস্টারকে নিয়ে এবং আজকের ঠিক সন্ধ্যের দিকে কিন্তু এসভিএফ এর তরফ থেকে একটা মোশন পোস্টার কিন্তু ছাড়া হয়েছে এবং সেটা কিন্তু তুফানের এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তুফানের রিলিজ ডেটও কিন্তু একই সঙ্গে মোটামুটি অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। সো কেমন হলো এই মোশন পোস্টার? সো আমি কিন্তু প্রিভিয়াসলি একটা আপডেট দিয়েছিলাম যে তুফান সংক্রান্ত কিন্তু কোনো রকম একটা কিছু আপডেট, পোস্টার বা মোশন পোস্টার কিন্তু আসবে এই মার্চ মাসের ফার্স্ট উইকের মধ্যে। তো সেটা কিন্তু প্রথম কথা কিন্তু মিলে গেল এবং আজকের তুফানের কিন্তু মোশন পোস্টার নিয়ে আসা হয়েছে। সো এই মোশন পোস্টারটা এতটাই পাওয়ার প্যাকড হয়েছে, এতটাই দারুণ হয়েছে এবং যার প্রশংসা করতে হয় সেটা হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ড স্কোর, বিজিএম এর কাজ টপ নচ হয়েছে, মানে মারাত্মক লেভেলের হয়েছে। এই রকম বিজিএম এর কাজ আমরা ওপার বাংলার প্রজেক্টে কিন্তু বস দেখিনি, মানে দুর্দান্ত কিন্তু বিজিএম এর কাজ হয়েছে, যেটা প্রশংসা করতেই হয় এবং যেটা ভালো সেটাকে ভালো বলতেই হবে, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। এবং শাকিব খান তার কেরিয়ারের এখন কিন্তু সব থেকে পিকে আছে। প্রিয়তমা সুপারহিট হয়েছে, রাজকুমার ড্যাম শিওর মারাত্মক লেভেলের হবে, দরদকে নিয়ে এক্সপেকটেশন স্কাই হাই, বুর্জ খলিফার মতো জায়গাতে দরদের প্রমোশন হবে এবং তার সঙ্গে সঙ্গে তুফান। এবং এই পার্টিকুলার প্রজেক্টটায় শাকিব খানের যে লুকটা, সেটা সত্যি বলতে একটু অন্যরকম হাটকে টাইপের এবং সে যেভাবে একটা হাতে শর্ট গান এবং আরেকটা হাতে লং গান নিয়ে এবং মুখে একটা সিগারেট এবং সিগারেট থেকে ধোঁয়া কিন্তু বেরোচ্ছে। এই যখন জিনিসগুলো আমরা বড় পর্দাতে দেখব এবং যে সে ডিজাইনটা করেছে রাইহান রাফি, সেই প্রত্যেকটা জিনিস তুফানকে কিন্তু শাকিব খানের অন্যান্য প্রজেক্টের থেকে একটু আলাদা কিন্তু বানায়। এটা নাইনটিজের দশকের বাংলাদেশকে কিন্তু তুলে ধরবে, যেটা সত্যি বলতে আমরা বড় পর্দায় যখন দেখব অন্য লেভেলে কিছু একটা কিন্তু দেখব। এবং আমি আবারও বলছি, এটা বক্স অফিস কাঁপাতে আসছে এবং বক্স অফিস কাঁপিয়ে রেখে দেবে। এবং যেহেতু তিনটে প্রোডাকশন হাউস এর সঙ্গে কানেক্টেড আছেন, অ্যাসোসিয়েটেড আছেন, তো আমরা আর ভালো কিছু আশা করতেই পারি। তোমাদের কি মতামত এবং তোমাদের কেমন লাগলো এই মোশন পোস্টারটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।